একটু স্লো করেন। সালামু আলাইকুম, আপনার নাম বলেন, দেশের বাড়ি কোথায়, কোন থানা, কতদিন যাবত ট্রেনিং করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি, টাঙ্গাইল, কালিহাতী। সাত দিন।
আচ্ছা, এখন কি মোটামুটি বাকেট দিয়ে মাটি কাটা বা লেবেলিং করে এগুলো পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এসকাভেটর এক জায়গা থেকে আরেক জায়গায় চালাই নিয়ে যেতে পারেন?
অবশ্যই।
এসকাভেটর প্রত্যেকটা পার্টসের নাম জানেন?
হ্যাঁ জানি, শেখানো হয়েছে, ভালোই শেখায়।
শেখানো হয়েছে? ভালো শিখায় না খারাপ শিখায়? কি মনে হয় যে টাঙ্গাইল থেকে আর কেউ আসলে কাজ শিখতে পারবে না টাকা দিয়ে চলে যেতে হবে?
অবশ্যই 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 কাজ শিখতে পারবে। এখানে অনেক ভালো ট্রেনিং দেওয়া হয়
আচ্ছা ঠিক আছে, আপনি ট্রেনিংটা কেন করলেন?
বিদেশে যাওয়ার জন্য, বাইরে মেসিডোনিয়া।
কোন দেশে যাবেন? আচ্ছা, নিজেদের মাধ্যমেই যাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।